তুলা রাশি পরীক্ষা করার নিয়ম, ঠিক আছে? আজকে আপনাদেরকে আমি শিখাবো তুলা রাশি কীভাবে পরীক্ষা করবেন, ঠিক আছে? এখানে কিছু গোপন বেদ আছে, আমি বলতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আজকে শিখাবো কীভাবে তুলা রাশি লোক পরীক্ষা করবেন। হ্যাঁ, এটা কিন্তু আমার পরীক্ষিত, তাই আমি এটা আপনাদেরকে দিয়েছি, আপনারাও এটা পরীক্ষা করে দেখতে পারেন, ঠিক আছে? এটা দিয়ে আপনারা একদম 100% তুলা রাশি লোক পরীক্ষা করতে পারবেন। তো ঠিক আছে, চলুন আমি দেখাচ্ছি। লেখাই আছে দেখেন, তুলা রাশি পরীক্ষা করার নিয়ম। যে কোনো ব্যক্তির ডান হাত মাটিতে রেখে নিম্নের আয়াত তিনবার পড়ে হাতে ফু দিবে। যদি তুলা রাশি হয় তাহলে অবশ্যই তার হাত চলা শুরু করবে ইনশাআল্লাহ। আয়াতটি এই বাস্তবে এটা পরীক্ষিত। আপনি যেমন আমি বলি আপনারে, চার পাঁচজন লোক একত্র করবেন, করে সবার হাত মাটিতে রাখবেন, রেখে আপনি এই মন্ত্রটা সাতবার, সরি, এটা মন্ত্র না, এটা একটা এসএম আয়াত, ঠিক আছে? আপনার এই এসএমটা তিনবার পড়বেন, বেশি লাগবে না। এই এসএমটা একে একে তিনবার পড়বেন, তিনবার পড়ে ওই লোকের হাতের উপরে, মানে সবার হাতের উপরে ফু দিবেন। ফু দিলে যে তুলা রাশি তার হাত নিজে নিজে চলতে থাকবে, তাহলে বুঝতে পারবেন যে উনি তুলা রাশি, ঠিক আছে? তো যাই হোক, দ্বিতীয় নিয়ম হলো, কোনো ব্যক্তির হাত মাটিতে রেখে পাঁচ কলি টুপি হাতের উপর রাখলে যদি সে তুলা রাশি হয় তাহলে অবশ্যই তার হাত চলতে থাকবে। আচ্ছা, যাই হোক, সেটা বাদ দিলাম, আমরা এই আয়াতটার দিকে যাই, ঠিক আছে? দেখেন, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ও। আচ্ছা, যাই হোক, এসএমটা বলতে যে একটু মন দিয়ে শোনেন, ঠিক আছে? এসএম হলো, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই এসএমটি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার বলতেছি, মন দিয়ে শোনেন। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই এসএমটা আপনারা আগে করকরা মুখস্থ করে ফেলবেন, তারপর আপনারা তুলারাশি পরীক্ষা করতে গেলে এই এসএম দিয়ে আপনারা তুলারাশি পরীক্ষা করতে পারবেন। তবে এখানে কথা আছে, তুলা রাশি আবার আসল তুলা রাশিকে, এর ভিতরে, তুলা রাশির ভিতরে কিন্তু অনেক প্রকার আছে। যারা মেষ রাশি তাদেরও হাত চলে, যারা কুম্ভ রাশি তাদেরও হাত চলে, যারা তুলা রাশি তাদেরও হাত চলে। তাহলে আসল তুলা রাশি কে সেটা কীভাবে চিনবেন? সেটা চিনার আরেকটা পরীক্ষা আছে, আমি বলতেছি, একটু মন দিয়ে শুনুন। সেটা চেনার পরীক্ষা হলো, আপনারা একটি আয়না নেবেন, ঠিক আছে? একটি আয়না নিয়ে, মানে যে লোকের হাত চলছে ওই লোকের সামনে একটি আয়না দিবেন। আয়না দিয়ে এই এসএমটা এক একে সাতবার পরে আয়নাতে ফু দিবেন। ফু দিয়ে ওই লোকের হাতে দিবেন। ওই লোকে যদি আয়নার ভিতরে কিছু হুজুর, মোয়াক্কেল বা কিছু জিনপরি দেখে, তাহলে মনে করবেন ওইটাই সঠিক তুলা রাশি। আর যদি বলে না আমি কিছুই দেখতেছি না আয়নাতে, তাহলে ওইটা তুলা রাশি না, ওইটা মেষ রাশি বা বৃষ রাশি, কুম্ভ রাশি হবে, ঠিক আছে? আশা করছি এটাই গোপন বেদ, এটা আপনাদেরকে কেউ বলবে না, এরকম গোপন, এরকম মূল্যবান বিদ্যা কেউ শিখাবে না, এরকম গোপনীয় বিষয়গুলো কেউ বলবেও না। আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি ভিডিওটি উপকারে আসে থাকে একটি লাইক দিবেন, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।